বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং সরকার পতনের আন্দোলনের অন্যতম সমন্বয়ক হিসেবে দায়িত্ব পালন করেছেন নাহিদ ইসলাম। আর আন্দোলনের শুরু থেকেই এই নামটি বেশ আলোচিত হয়েছে বারবার। এখনকার এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব কে এই নাহিদ ইসলাম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক এবং অন্তর্বর্তীকালীন সরকারের ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন নাহিদ ইসলাম নামের এক টকবগে যুবক। নাহিদ ইসলামের জন্ম ঢাকায় এবং তার জন্মসাল হচ্ছে 1998 সাল। বাবা পেশায় শিক্ষক এবং মা হচ্ছেন গৃহিণী। নাহিদ ইসলামের জন্ম, বেড়ে ওঠা, শৈশব কৈশোর কেটেছে ঢাকাতেই। পড়াশোনা করেছেন দক্ষিণ বনশ্রী হাই স্কুল এবং ঢাকা বিজ্ঞান কলেজ, সর্বশেষ ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন তিনি। 2014 সালে এসএসসি এবং 2016 সালে এইচএসসি পাশ করেন। এরপর ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। 2022 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগ থেকে অনার্স শেষ করেন এবং বর্তমানে একই বিভাগে মাস্টার্সে অধ্যয়নরত তিনি। ব্যক্তিগত জীবনে তিনি বিবাহিত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রাবস্থা থেকেই তিনি রাজনীতির মাঠে বেশ সক্রিয় হয়ে ওঠেন। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক গণতান্ত্রিক ছাত্রশক্তির অন্যতম কেন্দ্রীয় নেতা এবং সংগঠক হিসেবে তিনি দায়িত্ব পালন করছেন শুরু থেকেই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শুরু থেকেই এই সংগঠনের অনেকেই অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। আন্দোলনে সক্রিয় থাকার কারণে এই সংগঠনটির অনেক নেতাই জেল জুলুম এবং লাঞ্ছনার শিকার হয়েছেন, কিন্তু তবু তারা দমে যাননি এক বিন্দু মাত্রও। এরই ধারাবাহিকতায় নাহিদ ইসলামও আন্দোলনের অন্যতম সংগঠক ও সমন্বয়কের ভূমিকায় চলে আসেন এবং সরকার পতনের আন্দোলনে বিশেষ ভূমিকা পালন করেন তিনি। অবশেষে আওয়ামী সরকারের পতনের পর অন্তর্বর্তীকালীন সরকারের এক গুরুত্বপূর্ণ পদের দায়িত্ব পেয়েছেন তিনি। আর দায়িত্ব পাওয়ার পরপরই তিনি তরুণ প্রজন্মকে নিয়ে কাজ করার ইচ্ছা পোষণ করেন এবং নতুনভাবে ঢেলে সাজাতে চান বাংলাদেশের সরকার ব্যবস্থা এবং রাষ্ট্র ব্যবস্থাকে।